টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ নিজেদের প্রথম দুই ম্যাচের একাদশে পরিবর্তন এনেছে মাত্র একটি। প্রথম ম্যাচ খেলা সৌম্য সরকারের পরিবর্তে দ্বিতীয় ম্যাচে একাদশে সুযোগ দেয়া হয় জাকের আলী অনিককে। নেদারল্যান্ডসের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে আগামীকাল ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে নামবে শান্তর দল। দেশ পরিবর্তন হয়েছে, পরিবর্তন হবে উইকেট। তাই প্রশ্ন চলে আসে, বাংলাদেশের একাদশেও কি পরিবর্তন হবে? উইকেট এবং কন্ডিশন বিবেচনায় নতুন কিছু ভাবতে পারে টিম ম্যানেজমেন্ট। সেন্ট ভিনসেন্টের উইকেট অনেকটা স্পিন সহায়ক, যদিও নিউ ইয়র্কের মতো এতটা কঠিন নয়। তাই একাদশ সাজাতে স্পিনের প্রতি জোর দিতে পারে। অবশ্যই সাকিব রিশাদদের সাথে মাহমুদুল্লাহ রিয়াদ ভালো করায় বাড়তি কোনো স্পিনার নিয়ে পরিকল্পনা সাজানোর কথা নয়। এই তিনজনই থাকবে স্পিন বিভাগের দায়িত্বে। তবে সেন্ট ভিনসেন্টের উইকেট থেকে স্পিনাররা সুবিধা পেলেও ব্যাটারদের পরিসংখ্যানও ভালো। এই মাঠে টপ অর্ডাররা বেশি সফল। তাই বাংলাদেশ যদি শেষ ম্যাচের একাদশ পরিবর্তন করার চিন্তা করে, তাহলে সৌম্য সরকারকে একাদশে ফেরানোর সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে জাকের আলী অনিককে বসতে হবে ডাগ আউটে। বলা যায় সৌম্য ফিরলে তৃতীয় ম্যাচের ব্যাটিং অর্ডার অনেকটাই প্রথম ম্যাচের মতো হয়ে যাবে। যদি পরিবর্তন হয় তাহলে শুধু একটি পজিশনই রয়েছে। এছাড়া শরীফুল পুরোপুরি ফিট হলে তাকে নেদারল্যান্ডসের বিপক্ষে দেখা যাবে কিনা তা একটা বড় প্রশ্ন। তবে প্রশ্ন বড় হলেও উত্তর হতে পারে না, কারণ তার পরিবর্তে সুযোগ পাওয়া তানজিম সাকিব দুই ম্যাচে দুর্দান্ত বোলিং করে এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার তরুণ এই বোলার। তাই তাকে একাদশের বাইরে রাখার সম্ভাবনা কম। অন্যদিকে উইকেট বিবেচনায় মুস্তাফিজও থাকবে। ওভারঅল শরীফুলকে থাকতে হবে বিশ্রামে। সে যাই হোক, বাংলাদেশের একাদশ কেমন হবে তা জানার জন্য অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। তবে একাদশ যেমনই হোক না কেন, শান্তরা চাইবে এই ম্যাচ জয়লাভ করে সুপার এইট নিশ্চিত করতে, কারণ শ্রীলঙ্কার ম্যাচ পণ্ড হওয়ায় লাভ বাংলাদেশেরই হয়েছে। গ্রুপ পর্বে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে শেষ দুই ম্যাচের একটিতে জিতলেই লঙ্কানদের চেয়ে বেশি পয়েন্ট নিশ্চিত হবে বাংলাদেশের। আগামীকাল নেদারল্যান্ডসের বিপক্ষে জিততে পারলে শেষ আটের পথে অনেকটাই এগিয়ে যাবে হাথুরুসিংহের শিষ্যরা। তবে এত কিছুর পরেও শ্রীলঙ্কার জন্য স্বপ্ন বেঁচে আছে। সেক্ষেত্রে আছে অনেকগুলো শর্ত। প্রথমত, আগামীকাল বাংলাদেশ নেদারল্যান্ডসের ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের পয়েন্ট ভাগাভাগির ফলে চলে যাবে 3 পয়েন্টে। এরপর নেপালের কাছে বাংলাদেশ হারতে হবে, তাতে নেপালের পয়েন্ট হবে 3, বাংলাদেশেরও আটকে থাকতে হবে 3-এই। দক্ষিণ আফ্রিকার কাছে আবার নেপালকে হারতে হবে, 8 পয়েন্ট প্রোটিয়াদের, নেপালের থাকবে 3। আর নেদারল্যান্ডসের বিপক্ষে শ্রীলঙ্কাকে নিজেদের শেষ ম্যাচটা বিশাল ব্যবধানে জিততে হবে, 3 পয়েন্ট করে থেকে যাবে 4 দলের। সেখান থেকেই রান রেটের প্যাচ মিলিয়ে সুপার এইটের স্বপ্ন দেখতে পারে বাংলাদেশ। অতএব এত সব থিওরি মিলিয়ে লঙ্কানরা শেষ পর্যন্ত সুপার এইটে যাবে, এটা হয়তো সবচেয়ে বড় বিস্ময়। সেন্ট ভিনসেন্টে আগামীকাল বাংলাদেশ নেদারল্যান্ডসের ম্যাচ হওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে লঙ্কানদের বিদায় পুরোপুরি নিশ্চিত বলাই যায়। Salman Abdullah, sports and news.